কাগজ আমরা দেখাবো,
দেখাবোই দেখাবো,
কারণ আমাদের কাছে কাগজ আছে। ভাই, SIR কি বলছে?
ভাই ঝাড়াই বাছাই চলছে।
ঝাড়াই বাছাইয়ে বাদ পড়লেন Hooliganism এর Anirban Bhattachariya. কাগজ দেখাবেন না, অনির্বাণকে খোঁচা বিজেপির। বিস্তারিত দেখুন। SIR কি বলছে, ঝাড়াই বাছাই চলছে। কিছু মাস আগেই ভাইরাল হয়েছিল অনির্বাণ ভট্টাচার্যের ব্যান্ড Hooliganism এর গান। সেই গানে অবশ্য কাগজ দেখাবেন বলে বলেছিলেন অভিনেতা ও গায়ক। এবার সেই রকম পরিস্থিতি তৈরি হলো বাস্তব জীবনে। ভোটার তালিকায় নাম উঠল না অভিনেতার, ফলে তাকেও ডাকা হচ্ছে শুনানিতে। কিন্তু কেন নাম নেই অভিনেতার? জানা যাচ্ছে 1986 সালের 7ই অক্টোবর মেদিনীপুরের শরৎপল্লীর বাড়িতে জন্মেছিলেন অনির্বাণ। 2002 সালে তিনি প্রাপ্তবয়স্ক ছিলেন না, ফলে তার নাম নেই ভোটার তালিকায়। কিন্তু অদ্ভুতভাবে তার বাবার নামও নেই 2002 সালের তালিকায়। এমনকি সেই সময় তার ঠাকুরদা ঠাকুমাও বেঁচে ছিলেন না। 2025 সালে প্রয়াত হচ্ছেন অনির্বাণের বাবা। অনির্বাণের মা ও বোন অভিনেতার সঙ্গে কলকাতাতে থাকেন, কিন্তু এখনও তার নাম থেকে গিয়েছে মেদিনীপুর শহরের ভোটার তালিকায়। মেদিনীপুর পুরসভার 23 নম্বর ওয়ার্ডের 299 নম্বর বুথের ভোটার তিনি। এনামুরেশন ফর্মও ফিল আপ করেছেন তিনি, তবে ফর্ম ফিল আপের ক্ষেত্রে 2002-এর কোনো লিঙ্ক উল্লেখ করতে পারেননি Anirban Bhattachariya, ফলে ম্যাপিং করা যায়নি। সেই কারণেই ডাক পেয়েছেন গায়ক এবং অভিনেতা। মেদিনীপুর সদরের মহকুমা শাসক তথা ইআর মধুমিতা মুখার্জি জানিয়েছেন, যাদের 2002 সালের তালিকায় কোনো লিঙ্ক পাওয়া যায়নি তাদের প্রত্যেককে ডাকা হচ্ছে শুনানিতে। জানা যায় জানুয়ারির শুরুতেই ডাকা হবে অভিনেতাকে। তিনি সমস্ত নথি নিয়ে সশরীরে হাজির থাকবেন বলেই জানিয়েছেন। তবে এই নিয়ে জারি রাজনৈতিক চর্চা। তৃণমূলের দাবি, বৈধ ভোটার হওয়া সত্ত্বেও অনির্বাণের মতো এমন অনেককে হয়রানির শিকার হতে হবে এই শুনানি পর্বে। যদিও তৃণমূলের এমন কথায় সায় দিতে নারাজ বিজেপি। বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারি নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, নিজের কথা রাখুক অনির্বাণ, কাগজ যেন না দেখায়। সঙ্গে একটি পেপার কাটবও শেয়ার করেছেন।